মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু Iran. তাই দেশটির পরমাণু প্রকল্প নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগ তেল আবিবের। বিশ্লেষকরা বলছেন, পরমাণু বোমা তৈরির একেবারে দ্বারপ্রান্তে Iran. দেশ দুটির মধ্যে অব্যাহত উত্তেজনাকর পরিস্থিতিতে একাধিকবার ইহুদি সংখ্যাগরিষ্ঠ ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলারও হুমকি দিয়েছে খামেনির দেশ।
انگلیس بود.
গেল শনিবার ইসরায়েলের অভ্যন্তরে সরাসরি হামলা চালায় Iran. এরপর থেকেই নতুন করে প্রশ্ন ওঠে, Iran কিভাবে এতটা সাহস করে হামলা চালালো? তবে কি পরমাণু অস্ত্র বানানোর দৌড়ে সফল হচ্ছে দেশটি?
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
সম্প্রতি Iran এর পরমাণু অস্ত্র সক্ষমতা নিয়ে সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টে একটি নিবন্ধ লিখেছেন মার্কিন সাংবাদিক জবি ওয়ারিক, যেখানে তিনি দাবি করেন Iran পরমাণু বোমা তৈরির একেবারে দ্বারপ্রান্তে। সাংবাদিক জাবি ওয়ারিক লিখেন, Iran এর সাথে করা পরমাণু চুক্তি থেকে বেরিয়ে এসে বড় ভুল করেছে ট্রাম্প প্রশাসন। ফলে জাতিসংঘ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজর এড়িয়ে পরমাণু অস্ত্র তৈরির পথে এগিয়ে যাচ্ছে দেশটি। নিবন্ধে উল্লেখ করা হয়, বর্তমানে নিজেদের নাতাঞ্জ ও ফোর্দো পরমাণু প্রকল্পে ৬০% হারে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে Iran. পরমাণু অস্ত্র বা বোমা তৈরি করতে প্রয়োজন ৯০% বা তার বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম। Iran যে গতিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, তাতে শিগগিরই পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করে ফেলবে। জবি ওয়ারিক লিখেছেন, পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরেই Iran এর পরমাণু প্রকল্প নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। জবাবে Iran বলে আসছিল তাদের এই প্রকল্প শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে নির্মিত। তবে সম্প্রতি ইরানি কর্মকর্তারা বিষয়টিকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে শুরু করেছেন। দেশটির পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামির একটি বক্তব্য ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। প্রথমবারের মতো Iran এর কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে তিনি বলেন, আগ্রাসন রুখতে Iran এই অস্ত্র ব্যবহার করবে। এমনিতেই গাজা যুদ্ধের কারণে উত্তপ্ত মধ্যপ্রাচ্য, তার উপর Iran এর পরমাণু প্রকল্প ইসরায়েলের কপালে নতুন করে চিন্তার ভাঁজ ফেলে দিচ্ছে। যদিও তেহরানকে থামাতে সম্ভাব্য সবকিছুই করে যাচ্ছে তেল আবিব। Iran এর পরমাণু বিজ্ঞানীদের হত্যা, প্রকল্পের অভ্যন্তরে নাশকতা এবং আমেরিকাকে সঙ্গে নিয়ে স্টাক্সনেট নামের ভাইরাস ব্যবহার করে হামলাও চালিয়েছে ইসরায়েল। এতে পরমাণু প্রকল্পের কাজ ধীর হলেও থামানো যায়নি উপসাগরীয় দেশটিকে। নিবন্ধে বলা হয়, পরমাণু অস্ত্র বানানোর আগেই Iran কে যদি থামানো না যায়, তাহলে গোটা মধ্যপ্রাচ্যে গণবিধ্বংসী এই অস্ত্র বানানোর হিড়িক পড়ে যাবে। এই দৌড়ে সবার আগে নাম লিখাবে সৌদি আরব। দেশটির কার্যত শাসক মোহাম্মদ বিন সালমান এরই মধ্যে ঘোষণা দিয়েছেন, Iran পরমাণু অস্ত্র বানালে বসে থাকবে না সৌদি আরবও। অন্যদিকে আঞ্চলিক শক্তিধর তুরস্ককেও তখন থামিয়ে রাখা যাবে না। ভয়াবহ সেই প্রতিযোগিতার ফলে আবারও বিস্তার ঘটবে পরমাণু অস্ত্রের, যা গোটা বিশ্বের জন্যই হুমকি হয়ে দাঁড়াবে।
Shafiqul Islam Shanto, Kalbela desk.